নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে টমেটো ফার্মিং। এবং সেইটা দেখেন আমরা মালচিং ফিল্ম ব্যবহার করেছি টমেটোতে, এবং আমরা যে বেড করেছি মালচিংয়ে, যে টমেটো ফার্মিংয়ের জন্য আমরা যে বেডটা দিয়েছি সেটা তিন ফিট হাইট, তিন ফিট প্রস্থ আমরা বেড করে সেখানে আমরা মালচিং পেপার ব্যবহার করেছি। এবং মালচিং পেপার ব্যবহার করার পরে যেটা পাচ্ছি যে আমরা প্রত্যেকটা তিন ফিটের বেডে আমরা দুইটা করে লাইন দিচ্ছি এবং একটা গাছ থেকে আরেকটা গাছের ডিস্টেন্স দিচ্ছি পঞ্চাশ সেন্টিমিটার। আমরা একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দিচ্ছি পঞ্চাশ সেন্টিমিটার এবং একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব হচ্ছে সত্তর সেন্টিমিটার। এই জায়গাতে আমরা যে মাচাটা ব্যবহার করেছি, মাচাটা দেখছি যে আমরা সাড়ে তিন ফিট চার ফিট হাইটে আমরা মাচা ব্যবহার করেছি। এই মাচাতে যেটা দেখা যাচ্ছে যে আমরা গাছগুলোকে দুই সাইড থেকে জাস্ট এক এ প্যাটার্নে আমরা মাচা দিয়ে সামনের দিকে অর্থাৎ উপরের দিকে আমরা উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তার ফলে এই যে টমেটো গাছের যে গ্রোথ, এ একটা গাছ আর একটা গাছের সাথে মারামারি করা যেটা বলেন যে প্রতিযোগিতা, সেটা হচ্ছে না। না হওয়ার কারণে এর এর যে গাছের গ্রোথের বা গাছের যে ফ্লাওয়ারিং যেটা, এরা নিজেদের মতো করে করতে পারতেছে এবং গাছের ফ্লাওয়ারিংটা বেশি হচ্ছে। এরপরে যে রোগবালাইয়ের যদি কথা বলেন তাহলে দেখা যাচ্ছে যে এই এই পদ্ধতিতে অর্থাৎ হচ্ছে খাড়া মাচার করার কারণে, এই প্যাটার্নে মাচার করার কারণে গাছগুলো উপরের দিকে উঠে যাচ্ছে এবং ফ্লাওয়ারিংটা অনেক বেশি হচ্ছে এবং আলো বাতাস বেশি পাচ্ছে। আর এই আলো বাতাস বেশি পাওয়ার কারণে ফুলে ফুল যেমন ঝরে যাচ্ছে না নির্দিষ্ট পরিমাণ আলো বাতাস পাওয়ার কারণে, ঠিক তেমনই ফলের শেপ সাইজটা কিন্তু বড় আসতেছে। এবং যে গাছের এক গাছ আর এক গাছের সাথে প্রচণ্ড যখন লাগে থাকে অর্থাৎ চাপাচাপি অবস্থায় থাকে, তখনই কিন্তু রোগবালাই বেশি আক্রমণ করে এবং পোকামাকড় বাসা বাঁধতে সহযোগিতা করে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই এই প্যাটার্নের মাচাটা আমরা ব্যবহার ফার্মিং, এবং সেইটা দেখেন আমরা মালচিং ফিল্ম ব্যবহার করেছি টমেটোতে, এবং আমরা যে বেড করেছি মালচিংয়ে, যে টমেটো ফার্মিংয়ের জন্য আমরা যে বেডটা দিয়েছি সেটা তিন ফিট হাইট, তিন ফিট প্রস্থ আমরা বেড করে সেখানে আমরা মালচিং পেপার ব্যবহার করেছি।
নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে টমেটো করে কিন্তু আমরা একটা পরিবর্তন
এবং মালচিং পেপার ব্যবহার করার পরে যেটা পাচ্ছি যে আমরা প্রত্যেকটা তিন ফিটের বেডে আমরা দুইটা করে লাইন দিচ্ছি এবং একটা গাছ থেকে আরেকটা গাছের ডিস্টেন্স দিচ্ছি পঞ্চাশ সেন্টিমিটার। আমরা একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দিচ্ছি পঞ্চাশ সেন্টিমিটার এবং একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব হচ্ছে সত্তর সেন্টিমিটার। এই জায়গাতে আমরা যে মাচাটা ব্যবহার করেছি, মাচাটা দেখছি যে আমরা সাড়ে তিন ফিট চার ফিট হাইটে আমরা মাচা ব্যবহার করেছি। এই মাচাতে যেটা দেখা যাচ্ছে যে আমরা গাছগুলোকে দুই সাইড থেকে জাস্ট এক এ প্যাটার্নে আমরা মাচা দিয়ে সামনের দিকে অর্থাৎ উপরের দিকে আমরা উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তার ফলে এই যে টমেটো গাছের যে গ্রোথ, এ একটা গাছ আর একটা গাছের সাথে মারামারি করা যেটা বলেন যে প্রতিযোগিতা, সেটা হচ্ছে না। না হওয়ার কারণে এর এর যে গাছের গ্রোথের বা গাছের যে ফ্লাওয়ারিং যেটা, এরা নিজেদের মতো করে করতে পারতেছে এবং গাছের ফ্লাওয়ারিংটা বেশি হচ্ছে। এরপরে যে রোগবালাইয়ের যদি কথা বলেন তাহলে দেখা যাচ্ছে যে এই এই পদ্ধতিতে অর্থাৎ হচ্ছে খাড়া মাচার করার কারণে, এই প্যাটার্নে মাচার করার কারণে গাছগুলো উপরের দিকে উঠে যাচ্ছে এবং ফ্লাওয়ারিংটা অনেক বেশি হচ্ছে এবং আলো বাতাস বেশি পাচ্ছে। আর এই আলো বাতাস বেশি পাওয়ার কারণে ফুলে ফুল যেমন ঝরে যাচ্ছে না নির্দিষ্ট পরিমাণ আলো বাতাস পাওয়ার কারণে, ঠিক তেমনই ফলের শেপ সাইজটা কিন্তু বড় আসতেছে এবং যে গাছের এক গাছ আর এক গাছের সাথে প্রচণ্ড যখন লাগে থাকে অর্থাৎ চাপাচাপি অবস্থায় থাকে, তখনই কিন্তু রোগবালাই বেশি আক্রমণ করে এবং পোকামাকড় বাসা বাঁধতে সহযোগিতা করে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই এই প্যাটার্নের মাচাটা আমরা ডিসেম্বরের এক তারিখে আমরা যদি টমেটো হারভেস্ট করতে পারি তাহলে অবশ্যই বেশি দামে সেল করা যায়, যেটা এখন বর্তমান বাজার মূল্য একশো টাকার উপরে।
প্রথম পড়েছে, এই ব্যবহার করে কিন্তু আমরা একটা পরিবর্তন।
তো এই মুহূর্তে আমি যে স্মার্ট ফার্মিংয়ে দেখানোর চেষ্টা করতেছি সেখানে কিন্তু ফলের শেপ সাইজ অনেক বড় বড় হয়ে গেছে এবং এইটা এক সপ্তাহের মধ্যে কিন্তু বাজারজাত করা যাবে। তার মানে যদি একটা আমরা এরকম স্মার্ট ফার্মিং দাঁড় করাইতে পারি এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করে আমরা যদি তৈরি করি তাহলে কিন্তু দেখেন যে আমরা এইভাবে এই আর্লিতে আমরা কিন্তু টমেটো ফার্মিং করতে পারি এবং এক বিঘা জমিতে এই পদ্ধতিতে আমরা টমেটোর গাছ আমরা রোপণ করতে পারি তিন হাজারের উপরে। এবং তিন হাজারের উপরে যদি আমরা এই ফার্মিংয়ে গাছ লাগাই তাহলে দেখেন আমরা পার গাছে যদি দুই কেজি করেও পাই তাহলে ছয় হাজার কেজি আমরা টমেটো পাচ্ছি। এবং এটা আমি যে ফিল্ডে দাঁড়িয়ে আছি এই গাছ থেকে কিন্তু আমি আড়াই কেজি উপরে ফল পাওয়া সম্ভব এবং আমরা তিন কেজি চার কেজি পর্যন্ত পেতে পারি। কিন্তু আমরা আর্লি টাইম অর্থাৎ আর্লি বাজার ধরতে যদি যাই তাহলে মিনিমাম এক গাছ থেকে দুই কেজি করে আসবে এবং এই দুই কেজি ফল আমরা যদি ধরি পার গাছে যদি একশো টাকা কেজি তাহলে দুই গাছে দুশো টাকা পাচ্ছি। এরকম আমার চার হাজার গাছ যদি থাকে তাহলে আমার আসতেছে আট লক্ষ টাকার মতো, ঠিক আছে। তাহলে আমার আট এই চার তিন হাজার যদি গাছ হয় ছয় লক্ষ টাকা, তিন হাজার যদি গাছ হয় ছয় লক্ষ টাকার মতো। তো এইটা কিন্তু সম্ভব। আমরা কিন্তু এটা কৃত্রিমভাবে কোনো কিছু করা হয় নাই, এটা কিন্তু সবই প্রাকৃতিকভাবে করা এবং জাস্ট শুধুমাত্র স্মার্ট ফার্মিং, আধুনিক ফার্মিং এবং এই টেকনোলজি জাস্ট একটু চেঞ্জ করার কারণে কিন্তু এই ইল্ডগুলো বা এই গাছের গ্রোথ এবং ডিজিজ কম হয়েছে এবং আমরা আর্লি বাজারটা একটা ধরার চেষ্টা করতেছি এবং সেটা পাবো। তো আশা করি যে আমরা যারা নতুন উদ্যোক্তা আসতেছি, মানে আমরা একটু একটু ফর্মাল ওয়েতে কাজ করি এবং একটু সিস্টেমেটিক, জাস্ট আমরা যা ইচ্ছা তাই করে আমরা ফার্মিংয়ে যে আমরা লস করবো এরকম আমরা চিন্তা থেকে বের হয়ে আসি। আমরা একটা ফর্মাল ওয়েতে কাজ করা শুরু করি এবং একাধিক ক্রপস নিয়ে কাজ না করে আমরা জাস্ট কিছু হাই ভ্যালু ক্রপস নিয়ে কাজ করতে পারি। ঠিক আমি এই টমেটো যে ফার্মিংয়ের আজকে ডিসেম্বর মাসের এক এক দুই তারিখ, এই দুই তারিখে যে ফিল্ডটা দেখালাম, তো আশা করি যে এরকম ফিল্ড যদি আপনি তৈরি করতে পারেন তাহলে এক বিঘা জমি থেকে আপনার তিন চার লক্ষ টাকা পাওয়া কোনো ব্যাপারই না খরচ বাদ দিয়ে। সো আমরা এরকম আধুনিক এবং পরিবর্তন কৃষির সাথে থাকি এবং বাংলাদেশের কৃষি নির্ভর এই দেশে নিজেদেরকে কৃষিতে নিয়োজিত করে যাতে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারি এবং বাংলাদেশের কৃষি উন্নয়নে নিজেদেরকে বিলিয়ে দিয়ে কৃষির সাথে থাকি এবং বাংলাদেশকে ডেভেলপ করতে পারি। এই প্রত্যয়ে আমি সামিউল এই পুরো সেশন নিয়ে আপনাদের সাথে ছিলাম এবং চেষ্টা করেছি যে স্মার্ট ফার্মিংয়ে ভালো কিছু দেখানোর জন্য আধুনিক পদ্ধতি অনুসরণ করে যাতে উদ্যোক্তা পরিবর্তন ঘটে, বাংলাদেশের পরিবর্তন ঘটে, বাংলাদেশের কৃষি পরিবর্তন ঘটে। ধন্যবাদ আপনাকে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আধুনিক কৃষির সাথে থাকুন, স্মার্ট কৃষির সাথে থাকুন, এগ্রোয়ানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।